একচল্লিশ বার সূরা ইখলাস পড়ে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। কিভাবে সূরা ইখলাসের আমলটি করবেন? আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে, অভাব কোনো সময় যায় না। আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন, রাতের বেলা ঘুমানোর আগে আমলটি করতে পারেন, এশারের নামাজের পরপর আমলটি করতে পারেন। কিছু চিনি নেবেন, যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে। অনেকের চিনি খেলে, মিষ্টি খেলে সমস্যা হয়। কিছু চিনি, অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস একচল্লিশ বার পড়বেন, এরপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি চিনিতে ফু দিবেন। এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন অতটুকু খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারার সৌন্দর্য বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে, সেই দাগটা আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন। সূরা ইখলাসের প্রতি ইয়াকিন রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই দেখতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন। এবং এই চিনিটা আপনি যদি খান এবং ঘরের ভিতরে যখন ফু দিবেন চিনির ভিতরে, তখন ফুটা একটু ঘরের ভিতরে দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে অভাব দূর করে দিবেন, ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করবেন।